ওআরএস খাচ্ছেন না চিনি গোলা জল? চিনি বা ফল ভিত্তিক নকল ওআরএস পানীয় গোটা দেশে নিষিদ্ধ। বাজারে প্রচলিত বহু পানীয় ভুলভাবে ওআরএস নামে বিক্রি হচ্ছে। শিশুরোগ বিশেষজ্ঞের 8 বছরের লড়াই শেষে ঐতিহাসিক জয়। ভুয়ো ওআরএস এর উপর নিষেধাজ্ঞা জারি করল এফএসএসএআই। হাই সুগারযুক্ত ওআরএস শিশুদের জন্য উপকারের চেয়ে ক্ষতিই বেশি করত। হায়দ্রাবাদের ডাক্তার ডক্টর শিবরঞ্জনী সন্তোষের অক্লান্ত প্রচেষ্টায় অবশেষে বড় সিদ্ধান্ত নিল এফএসএসএআই। এখন থেকে শুধু হু অনুমোদিত ফর্মুলা অনুযায়ী তৈরি পানীয় ওআরএস নামে বিক্রি করা যাবে। ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সল্টস শিশু এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে ডিহাইড্রেশন প্রতিরোধের সবচেয়ে নিরাপদ উপায়। তবে কিছু কোম্পানি জুস এবং অন্যান্য খাদ্য পণ্যের সাথে মিশ্রিত ওআরএস বিক্রি করে আসছিল। ওআরএস এর নামে এই পণ্যগুলিতে অতিরিক্ত পরিমাণে চিনি ছিল। এগুলি তাদের হজম শক্তি নষ্ট করতে পারে, তাদের ইলেকট্রোলাইট ভারসাম্য ব্যাহত করতে পারে। অবশেষে এফএসএসএআই একটি আদেশ জারি করে বলে যে হু এর অনুমোদন ছাড়া কোনো পণ্য ওআরএস হিসাবে বিক্রি করা যাবে না। আসল ওআরএস চিনবেন কি করে? এই প্রতিবেদনে রইল বিস্তারিত। পেট খারাপ হলে বা শরীর ডিহাইড্রেট হলে একটা জিনিস কমন ছিল, আর সেটা হলো ওআরএস খাওয়া। আপনিও কি দীর্ঘদিন ধরে কিছু হলেই ওআরএস খান? তাহলে এখনই সাবধান হয়ে যান। কখনো ভেবে দেখেছেন, বাজার চলতি যে ওআরএস আপনি খাচ্ছেন সেটা আদৌ ভালো তো? আসলে ভোক্তাদের বিভ্রান্তকারী কোম্পানিগুলির বিরুদ্ধে এবার কঠোর অবস্থান নিয়েছে ভারতের খাদ্য নিরাপত্তা এবং মান কর্তৃপক্ষ এফএসএসএআই। হায়দ্রাবাদের শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর শিবরঞ্জনী সন্তোষের 8 বছরের দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে ভারতীয় খাদ্য নিরাপত্তা ও মান সংস্থা এফএসএসএআই বড় পদক্ষেপ নিল। এখন থেকে কোনো খাদ্য ব্র্যান্ডই তাদের পণ্যের লেবেলে ওরাল রিহাইড্রেশন সল্টস বা ওআরএস শব্দটি ব্যবহার করতে পারবে না, যদি না সেই পণ্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর অনুমোদিত মানদণ্ড অনুযায়ী প্রস্তুত হয়। এই নির্দেশিকা 2025 সালের 14 অক্টোবর প্রকাশিত হয় এবং এর ফলে আগের সমস্ত ছাড়পত্র এবং অনুমোদন সঙ্গে সঙ্গে প্রত্যাহার করা হয়েছে। বিশেষত 14 জুলাই 2022-এর এবং 2 ফেব্রুয়ারি 2024-এর দুটি পুরনো নির্দেশ বাতিল করা হয়েছে, যেগুলিতে আংশিক অনুমতি দেওয়া হয়েছিল ব্র্যান্ড নামের সঙ্গে ওআরএস ব্যবহার করার। তখন শর্ত ছিল লেবেলে "Not a WHO recommended ORS formula" লেখা থাকতে হবে। কিন্তু সেটা না করে অনেকেই শুধু ওআরএস বলে লিখেছিলেন। আর এবার সেই ভুল লেবেলিং নিয়ে কড়া ব্যবস্থা নিয়েছে কেন্দ্র। এফএসএসএআই এর মতে, ওআরএস শব্দটি ব্যবহার করে ফলভিত্তিক নন কার্বনেটেড বা রেডি টু ড্রিঙ্ক পানীয় বিক্রি করা সরাসরি Food Safety and Standards Act 2006-এর লঙ্ঘন। আর এই ধরনের লেবেলিং গ্রাহকদের ভুল পথে পরিচালিত করে, কারণ তা ভুল, বিভ্রান্তিকর এবং অস্পষ্ট তথ্য প্রদান করে। ফলে এই ধরনের পণ্য এখন থেকে অবৈধ হিসাবেই গণ্য হবে। এই সিদ্ধান্তের পেছনে অবদান চিকিৎসক ডক্টর শিবরঞ্জনী সন্তোষের, যিনি প্রায় এক দশক আগে থেকেই সতর্ক করতে শুরু করেন যে বাজারে প্রচলিত বহু পানীয় ভুলভাবে ওআরএস নামে বিক্রি হচ্ছে। তিনি লক্ষ্য করেছিলেন, এই পানীয়গুলির মধ্যে অতিরিক্ত চিনি থাকা সত্ত্বেও তা শিশুদের ডায়রিয়া বা ডিহাইড্রেশনের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে, যা মারাত্মক বিপজ্জনক হতে পারে। 2022 সালে তিনি তেলেঙ্গানা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেন, যেখানে তিনি প্রশ্ন তুলেন, হুর নির্ধারিত মানদণ্ড না মেনেও কিভাবে কিছু সংস্থা নিজেদের পণ্যকে ওআরএস হিসাবে বিক্রি করতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী আসল ওআরএস এর মোট অসমোলারিটি হওয়া উচিত 245 mOsml এবং তাতে থাকতে হবে sodium chloride 2.6 gram, potassium chloride 1.5 gram, sodium citrate 2.9 gram, dextrose অর্থাৎ চিনি 13.5 গ্রাম প্রতি লিটার জল। অন্যদিকে অনেক তথাকথিত ওআরএস পানীয়তে প্রতি লিটারে প্রায় 120 গ্রাম চিনি থাকে, যার মধ্যে 110 গ্রামই যোগ করা চিনি। তাছাড়া সোডিয়াম ও পটাশিয়ামের পরিমাণ হুর তুলনায় অনেক কম, ফলে এই পানীয় আসলে রিহাইড্রেশন নয়, ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ায়। এবার চলুন জানবো আসল ওআরএস চেনার উপায়। ডক্টর সন্তোষ পরামর্শ দিয়েছেন, 1 নম্বরে ফর্মুলা মিলিয়ে দেখুন, হুর নির্দেশিত সোডিয়াম, পটাশিয়াম এবং গ্লুকোজ পরিমাণ উল্লেখ আছে কিনা। দ্বিতীয়ত, চিনি বিকল্প এড়িয়ে চলুন। মনক ফ্রুট, স্টিভিয়া ইত্যাদি বিকল্প নয়, এগুলি রিহাইড্রেশন প্রক্রিয়া বিলম্বিত করে। তৃতীয়ত, অতিরিক্ত উপাদানবিহীন পণ্য বেছে নিন। ফল গুঁড়ো বা হার্বাল মিশ্রণ ওআরএস নয়। বিশ্বস্ত ফার্মেসি থেকে হু অনুমোদিত সেশে কিনুন। বিশেষজ্ঞদের মতে, ডায়রিয়াজনিত শিশু মৃত্যুর অনেক ক্ষেত্রে এই অতিরিক্ত চিনিযুক্ত পানীয় ভূমিকা রাখছে, কিন্তু সেটি সরকারি রিপোর্টে প্রতিফলিত হয় না। মৃত্যুর কারণ হিসেবে কেবল ডায়রিয়া ও ডিহাইড্রেশন লেখা হয়, অথচ মূল দোষী হতে পারে এই ভুয়ো ওআরএস পানীয়। তাই কেন্দ্রের এই রায় শুধু এক চিকিৎসকের ব্যক্তিগত জয় নয়, বরং এটি জনস্বাস্থ্য আন্দোলনের সাফল্য। এখন থেকে কোনো সংস্থা ডাব্লিউএইচওর অনুমোদিত ফর্মুলা না মেনে ওআরএস শব্দ ব্যবহার করতে পারবে না। এটি ভারতের খাদ্য নিরাপত্তা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত, যা ভবিষ্যতে শিশু স্বাস্থ্য রক্ষায় নতুন দিগন্ত খুলে দেবে। Bureau report, Purbanchal Pratidin.